2025 সালে আমরা যদি ফেব্রুয়ারি মাস নিয়ে মীন রাশির জাতক ও জাতিকাগণের মীন রাশি নিয়ে যদি আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব যে সে কিন্তু একটু অনেক জায়গায় যে চাপের মধ্যে থাকবে না এমন কথা নয়, কিছু কিছু জায়গায় সে কিন্তু চাপের মধ্যে আপনার কিন্তু থাকবে। এবং মীন রাশির জাতক ও জাতিকাগণ মানে প্রথমার্ধ দিক থেকে সে কিন্তু একটু শরীরপাতি কিন্তু তার ভালো নেই। অর্থাৎ আমরা 2025 সালের প্রথম থেকে যদি দেখি, তার কিন্তু অনেক জায়গায় যে তার মনের পরিপূর্ণতা পেয়েছে সে কথা আমি বলছি না, কিন্তু শরীরের প্রথমার্ধে শরীরের অবস্থাও কিন্তু তার ভালো না, বা জীবন সংসারে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু মতপার্থক্যও যদি দেখা দেয় তা কিন্তু আপনার অসাধ্য নয়। তবে পারিবারিক আবার এটাও আছে, মীন রাশি জাতক ও জাতিকাগণের পারিবারিক একটা মানে পরিপূর্ণতা সে কিন্তু পাবে। এর অনেক কারণ আছে। কারণ আপনার সূর্য গোচরের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং সূর্য সিংহ রাশি মানে রাশির শাসক গ্রহ আপনার যখন পরিবর্তনটা ঘটবে তখন কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার এর প্রভাবটা কিন্তু আপনার মীন রাশির উপরে কিন্তু পড়বে। এবং শুধু তাই নয়, তার অনেক অলসতাও সে কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার কমাতে পারবে। এবং আপনার এই ফেব্রুয়ারি মাসে দেখা যায় তার জাতক ও জাতিকাগণের নানান ধরনের সুযোগ ও সুবিধা কিন্তু সে পাবে। এবং এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা জানেন যে আপনার ফেব্রুয়ারি মাসে কিন্তু গজকেশরী আপনার যে রাজযোগ, সেই রাজযোগে কিন্তু আপনার পতিত হবে, গজকেশরী রাজযোগে পতিত হবে কিন্তু আপনার মীন রাশি। এবং এছাড়াও চাঁদ যখন আপনার এই ফেব্রুয়ারি মাসেই বৃহস্পতির সঙ্গে চাঁদের একটা সংযোগ হবে এবং এই সংযোগের কারণে আপনার মনের মধ্যে একটু সন্দেহ প্রবণতা কিন্তু একটু বাড়াবে, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। বা কিংবা মন মানসিকতা একটু নিম্ন দিকে আপনাকে ধাবিত করতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। বা অহেতুক শরীরের মধ্যে কিছু রাগ ক্ষোভ বা কিছু লুকাবার একটা প্রবণতা এই আপনি ফেব্রুয়ারি মাসে প্রথম থেকেই শুরু হতে পারে মীন রাশির জাতকদের, সেটাও একটু লক্ষ্য রাখতে হবে। এবং গজকেশরী যে রাজযোগ তৈরি হবে এবং এটা কিন্তু তৈরি হবে আপনার শুরু করবে কিন্তু 6 ফেব্রুয়ারি এবং 6 ফেব্রুয়ারি 2টা 15 মিনিট পরে স্থানকাল লগ্নমান বা পঞ্জিকা অনুসারে আপনার এই বিচার সময়টা তারতম্য অনুসারেই আপনি যদি বিচার করেন তাহলে বৃষ রাশিতে কিন্তু সে আপনার প্রবেশ করবে। এখন আমাদের এই দেশে হয়তো আপনি একটু সময়টা একটু কম হবে, আধা ঘন্টা আপনি কম নেবেন। সেখান থেকে আপনি দেখা যায় যে চন্দ্র আপনার তৈরি হচ্ছে গজকেশরী মহারাজযোগে কিন্তু আপনার তৈরি হচ্ছে, এর প্রভাবটা কিন্তু আপনার পড়বে। আপনার 12টা রাশির উপরে পড়লেও মীন রাশির উপরে প্রভাবটা কিন্তু আনুপাতিক হারে একটু বেশি পড়বে। এবং এর আগে আমার ভিডিওগুলোতে সম্পর্কে আমার বর্ণনা দেওয়া আছে এবং মা লক্ষ্মীর একটা আশীর্বাদও সে কিন্তু আপনার পাবে। এবং 3রা ফেব্রুয়ারি কিন্তু আপনারা জানেন যে আপনার পঞ্চমী আপনার পড়ে যাচ্ছে এবং পঞ্চমী পড়ার সঙ্গে সঙ্গে যে আপনার মানে বিদ্যাং দেহির যে শুভং বা ফলাফলং পুণ্য পুণ্য প্রভাবিত হচ্ছে, তার মধ্যেও কিন্তু মীন রাশিতে তা কিন্তু আপনার খুব বেশি প্রভাবটা কিন্তু আপনার পড়বে। এবং এর উৎসবটাও কিন্তু আপনার দেখা যাবে একটা মন মানসিকতা উৎসবের দিকেও আপনি ধাবিত করবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। এখন কথা হলো যে কখন কোন অবস্থায় তার যে সৃষ্টিটা হবে সেই জায়গাটা আমাদের দেখতে হবে। যেমন আপনার আমরা জানি মীন রাশি বৃহস্পতির একটা আষ্টপৃষ্ঠে এবং দ্বিতীয় পাদে কিন্তু অলরেডি কুম্ভ রাশিতে বড় ঠাকুর অবস্থান করে দ্বিতীয় পাদতে সে কিন্তু অলরেডি চলে গেছে, আমরা জানি। এবং ফেব্রুয়ারিতে সে থাকবে। এবং প্রথম দশাকালে কিন্তু মানুষের যে কতগুলো ভালো যায় সে কথা কিন্তু আমি বলছি না, কিন্তু তার এই খারাপটা যাবে শরীর পাতি মন মানসিকতার দিকে, রোগ ব্যাধি, পিতামাতাকে নিয়ে টেনশন, আপনার জীবনসঙ্গিনীর শরীর নিয়ে একটু টেনশন থাকতে পারে, পরিবারের সন্তানদের নিয়ে একটু টেনশন, দুশ্চিন্তা, আত্মীয় স্বজন নিয়ে দুশ্চিন্তা এটা থাকবে। আবার রাহু আপনাকে মানে অর্থ খরচটা করাবে, আপনার সঞ্চয় জায়গাটা হাতও লাগাবে, সন্তানকে উচ্চশিক্ষায় বাইরে যাওয়া কিংবা কর্মের জন্য আপনার কিছু চাকরি বাকরি আপনার হওয়ার জন্য সেখানে কিছু মিষ্টি খাওয়াবার জন্য কিছু অর্থ করে টাকা পয়সা প্রদান করা, বা কারোকে আপনার ধরে সরে আপনার সেক্ষেত্রে কিছু টাকা পয়সা যাওয়া। কারণ আমরা জানি বর্তমানে আপনার কোনো কাজ করতে গেলেই আপনার টাকা ছাড়া কিছু হয় না। এটা আমাদের যতই আমরা জ্ঞানের কথা বলি না কেন আপনার প্রকারান্তরে কিন্তু সেটাই চলে আসছে, এটা কিন্তু অদ্যবধি সমাধান বা দূরও হয়নি। যাই হোক, এখন কথা হচ্ছে সেটা কিন্তু আপনার হচ্ছে, সেখানে আপনার কিছু টাকা পয়সা যাবে। কারণ বড় ঠাকুর সে ষষ্ঠ ঘরের অধিপতি শনি কিন্তু আপনার এই মাসে ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে সে কিন্তু আপনার যাত্রা শুরু করে দিয়েছে। এবং এই যাত্রা ফেব্রুয়ারি মাসের সঙ্গে সঙ্গে বড় ঠাকুর ষষ্ঠ ঘরে পঞ্চম ঘরে সে কিন্তু আপনার অনেক ভালো ভালো ফল প্রদানটা সে কিন্তু করবে। আপনার ঘরে নতুন অতিথি আগমন, পুত্রদের অগ্রগতি, সামাজিক ভালো ফল প্রদান করা, চাকরি বাকরি পাওয়া এবং আপনারও ব্যবসায়ের জায়গায় ভালো খবরাখবর পাওয়া, আদান প্রদানের ব্যবসাটা ভালো খবরাখবর পাওয়া, আটকে থাকা একটা অর্থের আপনার কবে দেবে সে জায়গাটাও আপনি পাওয়া, এটাও কিন্তু মীন রাশিতে জাতক জাতিকাগণ পাবে। তৎসঙ্গে আমরা মনে রাখতে হবে রাহু কিন্তু আপনার সপ্তম ঘরে মীন রাশিতে সে যাত্রা করছে, আবার শুক্রও কিন্তু আপনার অলরেডি আপনার কিন্তু মীন ঘরের উঁচু ঘরে আছে। তাহলে আমরা কি পাই এখান থেকে? আমরা দেখতে পাই যে আপনার রাহু এবং মানে যে রাহু এবং আপনার মানে শনির যে এক মানে রাহু ও শুক্রর যে একটা অবস্থানের কারণে, গোচরের কারণে, তা আপনার ফেব্রুয়ারি মাসে দেখা যাবে যে মীন রাশির ভাগ্যটা আরও খুলে যাবে এবং একটা সুবর্ণ সুযোগের দিকে সে ধাবিত হবে, যেন তাকে মানে মানে স্বর্ণের সময় তার উপর দিয়ে প্রবাহিত হয়ে যাবে, যেন আপনার স্বর্ণের ঢেউ তার উপর দিয়ে খেলা হবে, সে যেখানে হাত দেবে স্বর্ণেতে পরিণত হবে। এবং এটা কিন্তু তার বিশেষ করে আপনার 6 ফেব্রুয়ারির পরেই কিন্তু তার এই ভাগ্যের আমূল পরিবর্তনটা কিন্তু সে পাবে। এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই যে শুক্র এবং রাহুর জ্যোতির প্রভাবে এবং আপনার দেখা যায় যে সেই হাওয়াটা কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহ দিয়েই শুরু হয়ে গেছে। অতএব আপনার ফেব্রুয়ারি মাসে মীন রাশি চক্ষু বন্ধ করে তার ভাগ্যের দুয়ার, সোনার দুয়ার, স্বর্ণের দ্বার খুলে যাবে। সে আপনার ভাগ্যের দ্বার তার খুলে যাবে, উপচে পড়া তার ভাগ্যে পরিণত হবে, যেন তার মানে যে আপনার মানে সোনার ধানের উপর থেকে দক্ষিণা হাওয়া যেন বয়ে যাচ্ছে, তার সুবাতাস তার ঘরে প্রবেশ করে দিয়েছে, চারিদিক থেকে তার সুখবরাখবর তার আসছে, তার ব্যবসা থেকে লাভ আসছে, তার সন্তান চাকরি পেয়েছে, কন্যা তার মানে ভালো চাকরি পেয়েছে, ভালো বিয়ের প্রস্তাব আসছে এবং আপনার স্ত্রী থেকেও আপনার ভালো বিষয় সম্পত্তি সমাগম হয়েছে এবং সে একটা ভালো পরিমাণ অর্থ জমিয়েছিল, সে অর্থটাও আপনার হস্তগত হবে। এই যে চারিদিক থেকে অর্থের জোয়ার কিন্তু বয়ে যাবে, যেন সেটা স্বর্ণের জোয়ারে আপনি ধাবিত হবে। এই যে ধাবিত হওয়া, কারণ শুক্র যেখানে অবস্থান করে, মীন রাশি শুক্র তার উঁচু ঘর থাকার কারণে, রাহুর সঙ্গে জুতিত হওয়ার কারণে তার গুরুর সঙ্গে সে আছে এবং সে যত বড়ই শয়তান হোক গুরুর সঙ্গে সে কিন্তু কখনো খারাপ ব্যবহার করে না। কারণ আমরা জানি দেবতাদের আসরে যখন যুদ্ধ হয়েছিল, যখন সে মৃত অসুররা মৃত অসুরকে অমৃত আপনি মৃত্যুম সংযমী খাইয়ে যখন সে আবার পুনরায় তাকে জাগ্রত করেছে, তখন কিন্তু দেখা গেছে তাদের যুদ্ধটা আরও মারমুখী হয়। সেই কারণে আপনার রাহু কেতু বা খারাপ গ্রহ তারা কখনোই আপনার শনির মতো গ্রহই সে আপনার শুক্রকে চটাতে যায় না, কারণ শুক্র যদি রাগ ক্রোধ হয় তাহলে কিন্তু আপনাকে ধ্বংস করেও দিতে পারে। অতএব সহজে সে রাগ হয় না। অভাবনীয় লাভ আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের দিকে কিন্তু আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ, মা সরস্বতীর একটা পূর্ণ আশীর্বাদ, যার কারণে উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, আপনার গবেষণায় সফলতা করা, গবেষণায় নতুন আবিষ্কার করা, ল সেক্টরে আপনার একটা জটিল কেসকে আপনি মাটি করে ফেলানো এবং যার কারণে আপনার সুনাম বৃদ্ধি পাওয়া। এবং এই মাসেই রাহু এবং বুধের বড় ধরনের একটা চমৎকার হবে, সেটা কিন্তু আপনার 3রা ফেব্রুয়ারি হবে। এবং এই 3রা ফেব্রুয়ারির পর দেখা যাবে যে শাস্ত্র অনুসারে এবং পঞ্জিকা মতে যে সময়ের এই গোচরের কারণে এবং শত্রু মিত্রের সঙ্গে জুতি কিন্তু আপনার হয়েছে এবং এই জুতিটা কিন্তু শত্রু মিত্র আপনার জুতি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার শত্রু মিত্র জুতি, এখানে মিত্র শত্রু দ্বারাও আপনার কিন্তু একটা সফলতা এই মীন রাশি কিন্তু পাবে। এবং এই ধারাটা কিন্তু সে 27শে ফেব্রুয়ারি আপনার কিন্তু মানে গ্রহের রাজকুমারী বুধ গ্রহ মীন রাশিতে গোচর করবে। এবং এই যে রাজকুমার আপনার বুধে গোচর করবে, তখন কিন্তু উপঢৌকন নিয়ে জলের ব্যবসায় লাভ, জাহাজের ব্যবসায় লাভ, আপনার মাটির ব্যবসায় লাভ এবং আপনার খনির ব্যবসায় লাভ, খনি প্রাপ্তি পাওয়া, আপনার উপহার উপঢৌকন পাওয়া, অর্থপ্রাপ্তি লাভ করা, লটারি লাভ করা, অলৌকিক কোনো বস্তু আপনার প্রাপ্তি লাভ করা, এইগুলোই কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ প্রাপ্তি করে। এবং তৎসঙ্গে শুক্র ও রাহুর একটা অসাধারণ জ্যোতিতে আপনার কিন্তু লাভের পর সে লাভ করবে। এবং শত্রু মিত্র অর্থাৎ রাহু বুধের এই যে চমকপ্রদ, এটা কিন্তু 3রা ফেব্রুয়ারি থেকে আপনার কেরিয়ারের টুঙ্গে টুঙ্গে যে বাধাটা ছিল দূর হয়ে যাবে। কোনো অফিসার আপনার উপর রাগ ছিল ঠান্ডা হয়ে যাবে, কারণ শত্রু মিত্র হয়ে যাবে এবং আপনার চমকের পর চমক আপনার দিবে। এবং আপনার যে সমস্ত খারাপ জিনিসগুলো বা নানান ধরনের বন্ধন ক্ষতিক্ষতি করার, যা পুজো পার্বণ করে ক্ষতি করার যে প্রচেষ্টা আপনার উপর করেছিল তা ধূলিসাৎ হয়ে যাবে। এবং আপনার উপরে যে ধরনের মানে আপনাকে বন্ধন দেওয়া বা ক্ষয়ক্ষতি করা, অপশক্তি দেওয়া, আবদ্ধ করা রাখা, মীন রাশিকে তার ভাগ্যকে আটকে রাখা সব ধূলিসাৎ হয়ে যাবে। এবং কারণ বুধ আর রাহু একটা চমক দেবে, শত্রু মিত্র হয়ে যাবে। কর্মস্থলে আপনার শত্রুরা আপনার সঙ্গে যারা হিংসা করত সেটা আপনার ম্যাচাকার হয়ে যাবে। এবং যার কারণে এবং গণেশের একটা পূর্ণ আশীর্বাদও আপনার মীন রাশির উপরে পড়বে, সেটাও কিন্তু 3 ফেব্রুয়ারির পরে কিন্তু সেটা শুরু হবে। এবং গজকেশরী একটা মহা রাজযোগও কিন্তু আপনার পতিত হবে এবং মঙ্গল বক্রিও কিন্তু হচ্ছে। এই বক্রির প্রভাবও কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু পরাক্রম দেখাবে এবং তার কিন্তু এই পরাক্রম সে কিন্তু কর্কট রাশি থেকে মিথুন রাশিতে সে প্রবেশ করবে। অতএব আপনার এই যে গোল্ডেন টাইম মীন রাশির জাতকের জন্য আপনার হচ্ছে কিন্তু আপনার গোল্ডেন আপনার টাইমে পরিণত হবে কিন্তু আপনার এই মীন রাশির জাতক ও জাতিকাগণ ফেব্রুয়ারি থেকেই। এবং 3রা ফেব্রুয়ারি মাসে তার ভাগ্যের চাকা একের পর এক তার ঘুরতে যাবে এবং মীন রাশি সহ 5টা রাশিরই কিন্তু গোল্ডেন পিরিয়ড কিন্তু <coughs> শুরু হয়ে গেছে। অতএব জাতকদের ভাগ্য, উন্নতি, ঐশ্বর্য, ধন, সম্পত্তি, প্রতিপত্তি এগুলো কিন্তু তার সোনায় রূপে পরিণত হবে। যেখানে যা হাত দেবে সোনায় পরিণত হবে। কারণ ধন ও ঐশ্বর্যের প্রতীকই হচ্ছে কিন্তু আপনার শুক্র, বংশবৃদ্ধির প্রতীক হচ্ছে শুক্র এবং বৃহস্পতি। ভয় হচ্ছে রাগ, ক্ষোভ এবং আপনার ওভার কনফিডেন্স কিন্তু আপনাকে ডুবাতে পারে এবং অহংকার, দম্ভ মীন রাশির জাতকে কিন্তু বেশি বোঝাটা তার কিন্তু একটা সহজাত ধর্ম। সবাই চেয়ে সে একটু নেতৃত্ব দিতে চায়, সে মনে করে আমিই শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ আপনি প্রমাণ করতে হবে। অতএব বেকারদের জন্য এই যে স্বর্ণময় টাইমটা পড়েছে এটাকে কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে আপনাকে কর্মের মধ্যে থাকতে হবে। কর্ম থাকলে দেখবেন যখন পকেটে টাকা থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, সম্মান পাবেন, সমাজে সম্মান পাবেন, পরিবারে সম্মান পাবেন। এবং আপনার পকেটে যখন টাকা পয়সা থাকে না তখন আজে বাজে জিনিস মাথায় ঘোরাফেরা করে। তবে সৎ পথে অল্প উপার্জন করাও কিন্তু আপনার সেটা বেনিফিট ভবিষ্যতে বেশি নিয়ে আসবে। এবং আপনার কিন্তু দেখা যায় এই ধন ঐশ্বর্য প্রতীক শুক্র পরিবর্তন কিন্তু করবে এবং জ্যোতিষশাস্ত্রে সাদা শুক্রের স্থানান্তরিত 28শে জানুয়ারির পরই কিন্তু পরিবর্তন করে ফেব্রুয়ারিতে আপনার কিন্তু আপনার এই মীন রাশি মানে উঁচু ঘরে সে কিন্তু অবস্থানে আছেন এবং শুক্রের স্থানান্তর দ্বারাই কিন্তু আপনার এই মহা মালব্য রাজযোগেও সে কিন্তু পড়ছে। মীন রাশি কিন্তু মালব্য আপনার মানে মালব্য যোগেও কিন্তু আপনার পড়েছে। এটা কিন্তু আপনার মীন রাশি সে কিন্তু ফেব্রুয়ারি মাসে পড়েছে। এবং এই যে ফেব্রুয়ারি মাসে আপনার ফেব্রুয়ারি মাসে সে কিন্তু আপনার একের পর এক আপনার গজকেশরী রাজযোগ, আপনার মালব্য রাজযোগ এবং গণেশ রাজযোগ এবং আপনার শত্রুমিত্র রাজযোগ এবং এই যে জিনিসগুলো মীন রাশির জাতক ও জাতিকাগণের জীবনের অসাধ্যকে সাধন করে শুক্রের কৃপায়, বৃহস্পতির কৃপায়, বড় ঠাকুরের কৃপায় আপনার মালব্য মহারাজযোগে, গজকেশরী মহারাজযোগে এবং শত্রু মিত্র হয়ে যাওয়া রাহু এবং বুধের এই যে শত্রু মিত্র মহা ট্রানজিটের কারণে, গ্রহদের মহা ট্রানজিটের কারণে মীন রাশির কিন্তু ফেব্রুয়ারি মাসে সোনায় সোহাগায় পরিণত হবে এবং আপনার গোল্ডেন টাইম তেমনি হচ্ছে কিন্তু আপনার স্বর্ণের মালা আপনি পরিধান করবেন মীন রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।